তার বিরুদ্ধে না ভাইয়া, আমার কথা শুধু রাজের মা না, রাজের দুলাভাই, রাজের বোন, সবাই তারা একসাথে হয়ে রাজের সাথে আমার সম্পর্কটা যেন না থাকে, রাজের সাথে যেন আমার বিয়ে না হয়, এই প্ল্যান তারা করতেছে। তো আমার কথা, ছেলে মেয়ে যদি ভালোবাসে তাদেরকে লুকায় রাখা হয়, ধর্মের দোহাই দিয়ে বিয়ে দেওয়া হবে না, আমি তো এটা মানতেই পারবো না। অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো? তার ফ্যামিলিকে সাহায্য করছে। আমার একটাই প্রশ্ন, কেন সঞ্জিত শাহ কি জানে না রাজ আমাকে কতটা ভালোবাসে? সঞ্জিত শাহ কিভাবে রাজকে লুকায় রাখছে? সঞ্জিত শাহ কিভাবে তার শাশুড়িকে হেল্প করতেছে প্রত্যেকটা কাজে? আমার একটাই কথা, আমার কথা, আমার সাথে আপনারা কেন কথা বলছেন না? রাজের দুলাভাই সঞ্জিত সাহা প্লাস হচ্ছে রাজের মা, আমার সাথে কথা বলে আপনাদের কি প্রবলেম? আপনার ছেলে যখন দুই মাস আমার সাথে ঘুরছিল তখন কোনো আপনাদের পাত্তা ছিল না যে আপনার ছেলে কোথায় আছে, কেন আছে, কার সাথে আছে? আর যখন আপনারা জানতে পারলেন যে নূপুরের সাথে রাজ অনেক দূর চলে গেছে, এর জন্য ছেলেকে লুকিয়ে রাখছেন, লুকিয়ে রাখতে আপনারা পারবেন না। আমি যতদিন বেঁচে আছি সঞ্জিত শাহকে বলবো, রাজের মাকে বলবো, আমার কাছ থেকে রাজকে রাজকে কখনো লুকিয়ে রাখতে পারবেন না। আমি কখনো আমার অধিকার ছাড়া সরবো না। আমাকে টাকার বিনিময়ে কখনো রাজের মা, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলি কিনতে পারবে না। রাজ, আমি সবসময় রাজকে হারাতে চাইতাম না, আমি সবসময় চাইছি রাজ যেন আমার কাছে থাকে। রাজের প্রত্যেকটা কথা আমি শুনেছি। আমি প্রত্যেকটা কথা শোনা মানে, ভালোবাসা মানে, বিশ্বাস করা মানে এই না যে তার ফ্যামিলি সবকিছু জেনে শুনে আমার সাথে প্রতারণা করবে। রাজ শুধু রাজের নাম বলছে, রাজ রাজশেখর বলে নাই। আমি যখন জানতে পারছি ভাই, তখন আমার পক্ষে কিছু করা সম্ভব ছিল না। আশ্চর্য প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
না, রাজ প্রতারক আমি এটা বলবো না। রাজ এখন পর্যন্ত আমার কিছু জানাই নেই। আমি যত পর্যন্ত রাজের নিউজ না পাবো তত পর্যন্ত আমি কিভাবে বলবো রাজ আমার সাথে প্রতারণা করেছে? তবে আমি এতটুকু সন্দেহ করি, রাজ যখন আমার কাছ থেকে তার বাসায় গেল, যাওয়ার পরে রাজ কেন পলাতক? আজকে এক মাস রাজের ফোন কেন বন্ধ? কারা তাকে সাহায্য করছে? তার ফ্যামিলি ছাড়া কে সাহায্য করবে?
আপনি কবে জানতে পারছেন রাজ হিন্দু ছিল?
পঁচিশ মে, সরি পঁচিশ না চব্বিশে মে, যখন আমার সাথে সে সেক্সে যায়, ফিজিক্যালি রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি।
কিভাবে জানতেন? কিভাবে জানতেন? সেদিন কি দিন ছিল না রাত ছিল? আসলে
রাত ছিল, রাত বারোটা সাড়ে বারোটা হবে।
এর আগের রাত্রে বুঝতে পারেননি, এই রাত্রে এর আগের রাত্রে
হ্যাঁ, তা আমি বলি এক রাতে বোঝা মানে কি দশটা রাত বোঝা, একই তো কথা। আমার এখন সব ভাইয়া, আমার সর্বপ্রথম কথা সঞ্জিত সাহাকে, আমার সাংবাদিক ভাইদের একটাই কথা, সঞ্জিত সাহাকে যেন প্রশ্ন করা হয় সে কেন রাজকে রাজকে সাহায্য করছে, রাজের মাকে সাহায্য করছে। সে একজন সাংবাদিক, সে একজন এডিটর, একটা চ্যানেলে সে সাংবাদিকতা করে, একটা চ্যানেলে থেকে কিভাবে ক্রাইম করা সাহায্য করছে সে?
আচ্ছা, আপনি কতবার দেখার পরে বুঝতে পেরেছেন যে সে হিন্দু?
ভাইয়া, জন্য আমি সঞ্জিত সাহাকে নিয়ে কথা বলতে চাই, বারবার কেন একই প্রশ্ন করছেন?
আমরা আমরা অনেকে আজকে নতুন এসেছে, পুরো ঘটনা জানতে চাচ্ছে, না হলে
না, আপনারা এখানে যারা আসছেন,
আচ্ছা, আপনি তার মার বিরুদ্ধে অভিযোগ করেছেন, আসলে রাজের মার বিরুদ্ধে কেন অভিযোগ করেছেন? তার ভাই,
আমি শুধু রাজের মা না, রাজের দুলাভাই।
বলেন বলেন।